হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে গরমের একটি সুন্দর ফুল গাছ lantana, একদমই লো মেনটেন্যান্স ফুল গাছ। এই গাছে কিভাবে প্রচুর পরিমাণে ফুল পাবেন সেই সম্পর্কে আলোচনা করব। আপনারা যদি নতুন বাগানি হয়ে থাকেন তাহলে আপনারা এই ধরনের হার্ডি গাছ দিয়ে কিন্তু বাগান শুরু করতে পারেন, যাতে কিন্তু আপনার কোনো রকম কোনো ঝামেলা হবে না আর গাছ করার কনফিডেন্স বেড়ে যাবে এই ধরনের গাছ করলে। আর কোনো রকম গাছের সম্পর্কে কোনো অভিজ্ঞতারও দরকার হয় না এই ধরনের গাছ করতে গেলে। এই গাছ করে আপনি অভিজ্ঞতা সঞ্চয় করে তারপরে আপনি অন্য গাছ কিনতে পারেন। এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আমি এই গাছটায় কি কাজ করে দিয়েছিলাম যাতে অনবরত এইভাবে ফুল এসছে। আর এই গাছের সম্পূর্ণ আপডেট আপনাদের সঙ্গে দেব। এখন আমি রিপোর্ট করে দেবো, এরপরে আবার কি খাবার দেবো, আর একদম ফুল আসা পর্যন্ত সম্পূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আর আপনিও এই গাছ সম্পর্কে ধারণাটা পেয়ে যান। প্রথমে আগে গাছটিকে প্রুন করে দেবো। এটি কিন্তু শীতকালেও প্রচুর পরিমাণে ফুল দিয়েছে, প্রচুর না হলেও অল্প কিছু দিয়েছে, একদমই ফাঁকা, মানে শীতকালে যে ফুল হয় না তা নয়, হয় হালকা হয়, অল্প কিছু হয়। আর গরমে এই গাছে কিন্তু প্রচুর ফুল হয়, তখন কিন্তু এই গাছের পাতা দেখা যায় না, এত পরিমাণে ফুল হয়। আর এই গাছগুলো কিন্তু আপনারা প্রায় রাস্তার সাইডে দেখবেন, একদমই জঙ্গলি গাছ। এর কিন্তু আলাদা করে যদি আপনার মাটিতে লাগানো থাকে তাহলে কোনো যত্নের দরকার হয় না, যদি আপনার ছাদ বাগানে থাকে তাহলে একটু যত্নের দরকার হয়। আর মাটিতে লাগানো থাকলে গাছটা কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়। আর ছাদ বাগানে থাকলে গাছটিকে কেটে আপনার বাগানের সাইজ অনুযায়ী, মানে গাছের সাইজ অনুযায়ী মানে ছোট করে রাখবেন, যাতে আপনি বাগানে রাখতে পারেন। এইভাবেই কিন্তু গাছটিকে কাটাই ছাঁটাই করতে হয়। তারপরে এই গাছটি আমি মাটি তৈরি করে এর গাছটিকে রিপোর্ট করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই গাছটি সারাদিন রোদ পায় এমন জায়গায় রাখবেন, প্রচুর পরিমাণে রোদ পছন্দ করে এই গাছটি। শেডি এরিয়ায় কিন্তু এই গাছটি সুন্দরভাবে ফুল হয় না। সেইভাবে আপনার বাগানে যেখানে বেশি রোদ্দুর আছে এমন জায়গায় এটিকে প্রতিস্থাপন করবেন। আর এর অনেক রকম কালার ভ্যারাইটি আছে, নার্সারি থেকে কিন্তু খুব কম দামে এই গাছগুলো ইজিলি পাওয়া যায়। আর এই গাছগুলো কাটিং থেকে আর এর বীজ হয় সেখান থেকেও চারা তৈরি করা যায়। এইভাবে কাটিং করে নিয়ে গাছটিকে আমি এখন রিপোর্ট করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে মাটিটাকে একটু আলগা করে নিতে হবে, কারণ এই গাছগুলো রুট বাউন্ড হয়ে গেছে, টানলে কিন্তু বেরোবে না, তাই আলগা করে নিয়ে গাছটাকে বের করব। দেখুন গাছটাকে আমি বের করে নিয়েছি। এইবার এই গাছটার একটু শিকড় কাটাই ছাটাই করে দিয়ে এর মাটিটা আমি তৈরি করে নেব আর গাছটাকে পুনরায় প্রতিস্থাপন করব। এই যে মাটিটা, এই মাটিটাই কিন্তু এখনই আমি এটা গাছ প্রতিস্থাপন করব না, এটা আমি পরে কোনো গাছ মানে এই মাটিটাকে শুকিয়ে আবার কম্পোস্ট দিয়ে মাটিটাকে রেডি করে অন্য গাছ বসাবো। এবার আমি নতুন করে মাটি নিলাম, এই যে পুরোনো মাটি এগুলোকে শুকিয়ে নিয়ে আমি এতে কম্পোস্ট মেশাবো। এটা দিচ্ছি, প্রথমে মাটি নিলাম, তারপর নিলাম লিপ কম্পোস্ট। আমি এখানে মাটি নিয়েছি 25% আর লিপ কম্পোস্ট নেব 50%।
আর 25% নেব আমি গোবর সার। এইভাবে মাটি তৈরি করব। আমি মানে লিপ কম্পোস্ট বেশি নেওয়ার কারণ যাতে মাটিটা হালকা হয়, তার কারণে আমি লিপ কম্পোস্টটা একটু বেশি করে নিয়েছি। এর বদলে আপনারা কিচেন কম্পোস্ট কিংবা ভার্মি কম্পোস্ট নিতে পারেন। আপনারা যতটা পরিমাণে মাটি নেবেন আর হাফ পরিমাণে মানে 50% 50% কম্পোস্ট নিয়ে আপনারা যে কোনো কম্পোস্ট নিয়ে কিন্তু মাটিটা তৈরি করতে পারেন। এইবার আমি হচ্ছে টবের মধ্যে নিচের দিকে দিয়ে দিলাম পাতা শুকনো করে রাখা। এই পাতা দিলে এটা আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে গাছটির খাবার তৈরি হয়ে যাবে আর টবটাও হালকা হবে। যেহেতু এই টবগুলো আমাদের নিজেদের টানাটানি করতে হয়, তাই আমরা একটু মাটিটা হালকা করে তৈরি করার চেষ্টা করি যাতে এটা নড়াচড়া করাতে সুবিধা হয়। এইবার নিচের দিকে এটা দিয়ে আমি গাছটাকে প্রতিস্থাপন করে দেবো। এই মাটিটা দিয়ে আমি এইভাবে ভরে দেবো। এইবার এটাকে জল দিয়ে 2-3 দিন আমি ছায়াতে রেখে তারপর এটাকে সারাদিন রোদ পায় এমন জায়গায় রাখবো। আর তারপরে 15 দিন পরে এই গাছটার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। 15 দিন পরে দেখুন এই গাছটার এরকম চেহারা হয়েছে। এইবার এই গাছটায় আমি ফুল আনার জন্য একটি খাবার দেব, যেটাও ফ্রির খাবার, ওটাও কিন্তু আমি পয়সা দিয়ে কেনা নয়। সেটাও দেখুন, এটা কিন্তু যেহেতু আমার লিপ কম্পোস্ট বেশি ছিল তাই মাটিটা কিন্তু খুব বেশি শক্ত হয় না, ঝুরঝুরেই থাকে এইভাবে। আর যে ফুলটা আপনার ফুটে যাবে সেই ফুলের যে ইয়েটা থাকে বোটাটা, সেটা ফেলে দেবেন। আর এটা হচ্ছে নিয়েছি কলার খোসা শুকনো করে রাখা, কেটে ছোট ছোট করে শুকনো করে রাখা, যেটা পটাশিয়ামের উৎস হিসাবে আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। মাটি যখন তৈরি করেছি তখন পটাশিয়ামের উৎস হিসাবে কিন্তু আমি এগুলো কিছুই দিইনি। তাই এখন যেহেতু গাছের গ্রোথটা ঠিক আছে, এবার ফুল আসার সময় হয়ে যাচ্ছে, এখন আমি পটাশিয়ামের উৎস হিসাবে কলার খোসা শুকনো করে রাখা সেটা দেবো। আর না হলে আপনি আলুর খোসা শুকনো করে রাখাও দিতে পারেন, আর না হলে এর ভিজিয়ে লিকুইড আকারেও দিতে পারেন। দিলেই কিন্তু আপনার কাছে এইভাবে প্রচুর পরিমাণে ফুল হবে। আর বিশেষ কিছু যত্নের এই গাছের দরকার হয় না। তাহলে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার।